অপরদিকে বাংলাদেশে আজ চলছে লুটপাট এবং দুর্নীতি। একদিকে বালিশের দুর্নীতি, তারপরে পর্দার দুর্নীতি, এভাবে দুর্নীতিতে গোটা দেশ ছেয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশে আজ জবাবদিহিতা বলতে কোনো কিছুই নেই। মানুষের ভোট রাতের অন্ধকারে কেটে নিয়ে যাওয়া হলো, কোনো জবাবদিহিতা নেই। আমি সেদিনও বলেছিলাম, আজও বলছি, ঘোষণা দিয়ে দেন এদেশে নির্বাচনের কোনো দরকার নাই, স্বৈরতন্ত্রের দ্বারা বাংলাদেশ চলবে। যদি সেইভাবে স্বৈরতান্ত্রিকভাবে দেশ চালাতে পারেন আমরা ততটা আপত্তি করব না, কিন্তু গণতন্ত্রের নাম দিয়ে ষোলো কোটি মানুষের ভোটাধিকার নিয়ে আপনারা প্রহসন করবেন, ধোঁকাবাজি করবেন, এই জাতির সঙ্গে রাষ্ট্রপ্রধানদের সরকারের এই ধোঁকাবাজি, এটা খোদার আরশ কেঁপে উঠবার মতো প্রতারণা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত যুব মজলিস মনে করে আল্লাহর এই জমিনে এই মুসলিম দেশ, এই বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইল জুড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশাল রহমত এদেশের কওমি মাদ্রাসাগুলো, এদেশের কওমি মাদ্রাসাগুলো এ মাটির জন্য আল্লাহ পাকের খাস রহমত। এই কওমি মাদ্রাসাগুলো এদেশের নৈতিকতার শেষ দুর্গ। এই কওমি মাদ্রাসাগুলো আল্লাহর জমিনে স্বাধীনতার অতন্দ্র প্রহরী। এটা শুধুমাত্র আমার তাৎক্ষণিক কোনো আবেগের উচ্চারণ নয়, আমি অত্যন্ত সুচিন্তিতভাবে কথা বলতে পারি, অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় চ্যালেঞ্জ করে কথা বলতে পারি। বাংলাদেশের স্বাধীনতার বিগত আটচল্লিশ বছরের ইতিহাসকে পর্যালোচনা করে আমি বলতে পারি, এদেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের জাতির বিরুদ্ধে জাতীয়, আন্তর্জাতিক, স্থানীয় এবং বহিরাগত পর্যায়ে যখনই দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র দানা বেঁধে উঠেছে, তখনই তার বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলেছে এদেশের কওমি মাদ্রাসা। বাংলাদেশ খেলাফত যুব মজলিস প্রতিষ্ঠাকালে মনে করেছে এদেশের প্রায় পঞ্চাশ লক্ষ কওমি জনতা তারা প্রস্তুত একটি বাহিনী, যারা দেশের জন্য, জাতির জন্য, উম্মার জন্য যারা উৎসর্গিত প্রাণ। এই বিপুল জনশক্তিকে যদি ট্রেন আপ করানো যায়, তাদেরকে যদি প্রশিক্ষিত জনশক্তিতে পরিণত করা যায়, তাদেরকে যদি সংগঠিত করা যায়, তাদেরকে যদি একটি চেইন অফ কমান্ডের অধীনে আনা যায়, তাদেরকে যদি নেতৃত্বের কাঠামোতে সাজানো যায়, এই পঞ্চাশ লক্ষ কওমি তৌহিদি জনতার মাধ্যমে একটি বিপ্লব হওয়া সম্ভব, যে বিপ্লব রুখে দেওয়ার সাধ্য কারো নাই ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তার অর্থ এই নয় শুধুমাত্র কওমি মহলকে ভিত্তি করেই বাংলাদেশ খেলাফত যুব মজলিস কার্যক্রম পরিচালনা করবে, সেটা অবশ্যই নয়। তবে একটি সম্ভাবনার দিক আমি বললাম যে এত বিপুল পরিমাণ নৈতিকতার চেতনায় উজ্জীবিত আখলাক এবং তাহজিব তামাদ্দুনের ক্ষেত্রে যাদের ভিত অত্যন্ত মজবুত, এইরকম একটি প্রস্তুত তৌহিদ জনতার বিশাল বাহিনী এখানে রয়েছে। তাদেরকে যদি সত্যিকার ভাবে পরিচালিত করা যায়, তাদেরকে যদি সত্যিকার ভাবে গাইডলাইন দেওয়া যায়, তাদেরকে যদি সংগঠিত করা যায়, তাদের মধ্যে যদি নেতৃত্বের চর্চাটাকে শানিত করা যায়, তাহলে তারা এদেশে বিপ্লব করবার জন্য সবচেয়ে উপযোগী একটি জনগোষ্ঠী। তার ইতিহাস যদি আপনারা পড়েন, স্বাধীনতা উত্তর বাংলাদেশের আটচল্লিশ বছরের ইতিহাসে অনেক জাগরণ দেখবেন, অনেক বিপ্লবের তর্জনার গর্জন দেখবেন, কিন্তু একথা বাংলাদেশের আকাশ এবং বাতাস সাক্ষ্য, দুই হাজার তেরো সালের সেই পাঁচ এবং ছয় মে হেফাজতে ইসলাম যে বিপ্লব করেছিল, বাংলাদেশের আটচল্লিশ বছর পর পাকিস্তানের চব্বিশ বছরে এই ইতিহাসের পুনরাবৃত্তি কেউ দেখাতে পারবে না। মোহতারাম হাজিরিন, হেফাজতে ইসলাম এদেশের মানুষকে জাগিয়ে তুলেছে, এদেশের মানুষের চোখের মধ্যে এক নতুন স্বপ্নের বীজ বুনে দিয়েছে। আমরা স্বপ্ন দেখি আজও আবার নতুন কোন পাঁচই মে আসবে, আমরা স্বপ্ন দেখি আবার নতুন কোন পাঁচই মের শাপলা চত্বরের মঞ্চে দাঁড়িয়ে এদেশে ইসলামের বিপ্লবের লাল নিশান ইনশাআল্লাহ উদিত হবে।
এই সমাজ ভাঙতে হবে, এই সমাজ ভাঙতে হবে, বীরের বিজয় আনতে হবে, বীরের বিজয় আনতে হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো হেফাজতে ইসলামের সেই রক্তদান, হেফাজতে ইসলামের সেই শাহাদাতের রক্তস্নাত ইতিহাস আজ আমরা অনেকেই আত্মবিস্মৃত হয়ে ভুলে গিয়েছি, অথবা অনেকেই সে কথা বলতে চাই না। আমরা অনেকেই এর মধ্যে অনেক ধরনের ত্রুটি এবং বিচ্যুতির সন্ধান করতে লেগে যাই, কিন্তু এই অমর চেতনাকে ধারণ করে আল্লাহর এ জমিনে ইসলামী বিপ্লবের যে সম্ভাবনার জানান দিয়েছিল শাপলা চত্বর, সেই সম্ভাবনাকে আমরা কাজে লাগানোর ক্ষেত্রে ততটা তৎপর নই। বাংলাদেশ খেলাফত যুব মজলিস হেফাজতে ইসলামের দুই হাজার উনিশশো তেরো দুই হাজার তেরো সালের সেই চেতনাকে ধারণ করে বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লবের চূড়ান্ত মঞ্জিল পর্যন্ত পৌঁছতে চায়।
এজন্য গোটা বাংলাদেশের প্রতিটি জনপদে নেতৃত্ব গঠন করতে হবে। প্রতিটি গ্রামে অন্তত এমন একজন, একজন, দুজন, দশজন, আট দশজন ব্যক্তিত্ব গঠন করতে হবে যারা সেই জনপদের মানুষের সব সমস্যার জন্য কোরআন সুন্নাহ ভিত্তিক সমাধান তাদের সম্মুখে উপস্থাপন করতে পারে। ইসলামী সকল ইসলামী রাষ্ট্রবিজ্ঞান, ইসলামী অর্থ ব্যবস্থা, ইসলামী বিচার ব্যবস্থার শ্রেষ্ঠত্ব, এগুলো তাদের সামনে তুলে ধরবার মতো যোগ্য ব্যক্তিত্ব, নেতৃত্ব গঠন করবার জন্য আমাদেরকে নিরলসভাবে কাজ করতে হবে। আমরা প্রতিষ্ঠাকালীন সময়ে আমাদের সংগঠনের একটা পরিচয় আমাদের দায়িত্বশীল এবং জনশক্তির সামনে তুলে ধরতাম। আমরা বলতাম বাংলাদেশ খেলাফত যুব মজলিস যতটা না রাজনৈতিক সংগঠন, তার চেয়ে বেশি তারা সামাজিক সংগঠন। বাংলাদেশ খেলাফত যুব মজলিস যতটা না রাজনৈতিক সংগঠন, তার চেয়ে বেশি এটি শিক্ষা এবং সাংস্কৃতিক একটি সংগঠন। বাংলাদেশ খেলাফত যুব মজলিস যতটা না রাজনৈতিক সংগঠন, তার চেয়েও বেশি আগামী দিনে এদেশে বিপ্লবের কর্মী তৈরি করবার জন্য একটি বিপ্লবী সংগঠন। কাজেই বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পরিচয় আমরা বলতাম বৃহৎ পরিসরে একটি শিক্ষার ক্যাম্পাস। এটি একটি ক্যাম্পাস, এটি একটি শিক্ষাঙ্গন, নন ক্যাম্পাস ভিত্তিক গোটা বাংলাদেশের যুব এবং তরুণ জনতাকে ঐক্যবদ্ধ করে, যে কথা আমার পূর্ববর্তী আমাদের সম্মানিত আলোচকরা বলে গেলেন যে যেই সকল সেক্টরে যেই ধরনের ব্যক্তি গঠনের প্রয়োজন, যেই সেক্টরের জন্য যেই ব্যক্তি গঠনের প্রয়োজন, একটা বিপুল পরিমাণ আইন সেক্টর, বিচার বিভাগ পরিচালনা করবার জন্য বিপুল পরিমাণ জনশক্তি প্রয়োজন, আপনাকে চিকিৎসা খাত পরিচালনা করবার জন্য বিপুল পরিমাণ আপনাকে চিকিৎসক প্রয়োজন, আপনাকে সমাজের প্রতিটি সেক্টরকে পরিচালনা করবার জন্য, প্রশাসন পরিচালনা করবার জন্য বিপুল পরিমাণ প্রশাসনিক লোকজন, জনবলের প্রয়োজন। আপনি কোথায় পাবেন সেই বিচারের সেক্টর, আইন সেক্টর পরিচালনা করবার লোক? কোথায় পাবেন আপনি চিকিৎসা খাত পরিচালনা করবার লোক? প্রশাসন পরিচালনা করবার লোক আপনি কোথায় পাবেন? শিক্ষা প্রশিক্ষণের বিভিন্ন বিভাগগুলো পরিচালনা করবার দক্ষ এবং যোগ্য লোক আপনি পাবেন কোথায়? আমরা মনে করি একটি সংগঠন সত্যিকার অর্থে যদি সংগঠনের মতো সংগঠন হয়, কার্যকর যদি কোনো সংগঠন হয়, তাহলে এই সবগুলো অভাব পূরণ করা একটি সংগঠনের পক্ষে সম্ভব। হাজার হাজার জনতাকে, বিশেষ করে যুব এবং তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ করে তাদের মধ্যে সুপ্ত যে প্রতিভাগুলো রয়েছে, সেই প্রতিভাগুলোর তাদের আগামী দিনের সম্ভাবনার আলোকে সেই প্রতিভার বিকাশ ঘটানোর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে এই সংগঠনের হাতে। আইন সেক্টরে কাজ করবার মতো বিপুল পরিমাণ আইনজীবী এবং স্বাস্থ্য খাতে মেডিকেল সেক্টরে কাজ করবার মতো বিপুল পরিমাণ যোগ্য লোক এবং দেশের অন্যান্য সেক্টরগুলোকে পরিচালনা করবার মতো সেই ধরনের দক্ষ জনশক্তি গড়ে তুলবার জন্য একটি সংগঠনের কাছে যদি বিপুল পরিমাণ সম্ভাবনাময় যুবশক্তি থাকে, তাহলে সেই সংগঠনের পক্ষে এই ধরনের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা সম্ভব। চট্টগ্রামের তৌহিদি জনতা এবং চট্টগ্রামের ইলমি শিক্ষার নগর, আভিজাত্যের এই নগরে আমরা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের দুর্গ দেখতে চাই। আমরা চাই এই জনপদে বাংলাদেশ খেলাফত যুব মজলিস এবং ছাত্র মজলিস যদি সত্যিকার অর্থে তারা তাদের সংগঠনকে বিস্তৃত করতে পারে, তাহলে ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের বিপ্লবের সেই মঞ্চ আবার বাংলাদেশ খেলাফত যুব মজলিস তৈরি করবে। উম্মার চিন্তায় আমরা, উম্মার চেতনায় আমরা উদ্বুদ্ধ। উম্মতে মুসলিমার উপর যেখানেই কোনো আঘাত আসবে, আমাদেরকে এটা অন্য কোনো দেশের আভ্যন্তরীণ বিষয় বলে আমাদেরকে ঘুম পাড়িয়ে রাখা যাবে না। আমরা সেদিনও বলেছি, আজও বলছি, আজকে চট্টগ্রামের মাটিতে হেফাজতে ইসলামের বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল হয়েছে। উম্মতে মুসলিমের অবিচ্ছেদ্য অংশ কাশ্মীরের মুসলমানদের উপর গুজরাটের কসাই সেই ভারতের নরেন্দ্র মোদী বাহিনীর মাধ্যমে যে নৃশংস হত্যাযজ্ঞ পরিচালনা করা হচ্ছে, বারবার আমাদের এদেশের প্রশাসন, রাষ্ট্র এবং সরকার যন্ত্রের মধ্যে বসে কিছু মানুষ আমাদেরকে বোঝাবার চেষ্টা করছে এটা ভারতের আভ্যন্তরীণ বিষয়, এতে বাংলাদেশের মানুষের কথা বলবার কোনো জায়গা নেই। আমরা দ্ব্যর্থহীন ভাবে বলতে চাই, উনিশশো একাত্তর সালে যখন পঁচিশে মার্চের ভয়াল কালো রাতে পশ্চিম পাকিস্তানি খান পাঠানেরা সাত লক্ষ পূর্ব পাকিস্তানের বাঙালি মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তখনও সেই পশ্চিম পাকিস্তানের স্বৈরশাহী তারা এটাকে পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয় বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। ইতিহাস সাক্ষী, মানবতার পক্ষের শক্তি এটা মেনে নেয়নি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ এটা পশ্চিম পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয় ছিল না। তেমনি ভাবে দুই হাজার উনিশ সালের কাশ্মীরের এই নির্যাতন বর্বরতা ভারতের আভ্যন্তরীণ বিষয় হতে পারে না।
কাশ্মীর কাশ্মীর আজাদি, আজাদি, কাশ্মীর কাশ্মীর আজাদি, আজাদি।
বাংলাদেশের স্বাধীনতার বাংলাদেশের স্বাধীনতার অন্যতম ঘোষণা ছিল, বাংলাদেশের স্বাধীনতার অন্যতম প্রত্যয় ছিল, পৃথিবীর যে কোনো জনপদে কোনো জনগোষ্ঠী নির্যাতনের শিকার হবে, তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত হবে। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশ মাথা উঁচু করে মজলুমের পক্ষে দাঁড়াবে।
কাজেই আজ বাংলাদেশের স্বাধীনতার চেতনার দাবি হলো কাশ্মীরের জনগণের পক্ষে নির্ভয়ে নির্বিঘ্নে সাহসী ভূমিকা পালন করা। আমি বলতে চাই, বাংলাদেশের এই স্বাধীনতার স্বাধীনতার এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলার ক্ষমতার মসনদে বসে যদি নির্যাতিত কাশ্মীরের জনগণের পক্ষে কথা বলা না যায়, স্বাধীন বাংলার ক্ষমতার মসনদে বসে থাকার নৈতিক কোনো অধিকার না।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।
বাংলাদেশের স্বাধীনতার চেতনা, বাংলাদেশের সাংবিধানিক দায়িত্ব হলো এই, পৃথিবীর যেখানেই কোন জনগোষ্ঠী জুলুমের শিকার হবে, পৃথিবীর যেখানেই কোনো জনপদ তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবে, এই দেশকে, এদেশের মানুষকে, এদেশের রাষ্ট্র এবং সরকারকে সেই নিপীড়িত মজলুমের পক্ষে কথা বলতে হবে। কাশ্মীরের জনগণই কাশ্মীরের ভাগ্য নির্ধারণ করবে। তারা ভারতে থাকবে না তারা অন্য কোনো জনপদের সঙ্গে সংশ্লিষ্ট হবে, না তারা চূড়ান্তভাবে স্বাধীন হবে। এই কমিটমেন্ট ছিল কাশ্মীরের জনগণের সঙ্গে। আজ থেকে পৌনে এক শতাব্দী পর্যন্ত তাদের সঙ্গে এই কমিটমেন্ট করা হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, জাতিসংঘ থেকে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছিল, কিন্তু পৌনে এক শতাব্দী অতিক্রান্ত হয়ে শতাব্দী পার হয়ে যাচ্ছে, আজও পর্যন্ত কাশ্মীরের সেই জনতা তারা তাদের ভাগ্য নিয়ন্ত্রণের, তারা ভাগ্য গড়বার সেই অধিকার তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়নি। পৌনে এক শতাব্দী পর্যন্ত এভাবে দাবিয়ে রাখা হয়েছে কাশ্মীরকে। সর্বশেষ কাশ্মীরের স্বাধীনতা, কাশ্মীরের স্বায়ত্ত শাসন, তাদের নিজস্ব পতাকার যে মর্যাদা, সেই মর্যাদাকে ভুলুণ্ঠিত করবার জন্য একতরফাভাবে ভারতের সেই পার্লামেন্টে আইন পাশ করে যেভাবে তিনশো সত্তর ধারা অনুচ্ছেদকে উচ্ছেদ করা হয়েছে, অবসান করা হয়েছে, পঁয়ত্রিশের এ ধারাকে অবসান ঘটিয়ে কাশ্মীরের জনগণের উপর যেভাবে কারফিউ ভুতুড়ে রাজ্যে পরিণত করে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে কাশ্মীরের উপর যে জুলুম এবং নির্যাতন চালানো হচ্ছে, এই সময় স্বাধীন বাংলার মানুষ যদি কথা না বলে, এদেশের রাষ্ট্র যদি কথা না বলে, উনিশশো একাত্তরের স্বাধীনতার সঙ্গে গাদ্দারি করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে আমি আপনাদেরকে এই আশ্বাস বাণী শোনাতে চাই, বাংলাদেশের বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আগামী দিনের সম্ভাবনাময় তরুণ নেতৃত্বকে দেশ এবং জাতির পরিচালনার জন্য যোগ্য নেতৃত্বের যোগ্য নেতৃত্ব হিসেবে গড়ে তুলবার সর্বব্যাপী চেষ্টা, সর্বব্যাপী কর্মপ্রক্রিয়া তাদের কাছে রয়েছে। বৃহত্তর ইসলামিক অঙ্গনের কার্যকর ঐক্য গড়ে তুলবার জন্য শুধু ঐক্য ঐক্য জপনার দ্বারাই ঐক্য তৈরি হয় না। ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত যুব মজলিসের দায়িত্বশীল হিসেবে আমি আপনাদের কাছে একথার অঙ্গীকার ব্যক্ত করতে চাই, ইনশাআল্লাহ আগামী দিনে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশে ইসলামিক অঙ্গনে এবং দেশপ্রেমিক বাংলাদেশকে নিয়ে একটি ঐক্যের মঞ্চ তৈরি করবার জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঐতিহাসিক ভূমিকা পালন করবে। যেখানে ছাড় দিতে হয় ছাড় দিবে, উদারতার পরিচয় দিতে হয় উদারতার পরিচয় দিবে। বিশাল মন নিয়ে, ঐক্যের মানসিকতা নিয়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিস কাজ করছে। আপনারা পয়গাম পৌঁছে দিবেন আমাদের মোহতারাম, আমাদের বিশেষ অতিথি ডক্টর আফম খালিদ সাহেব এবং জনাব আমির হামজা সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনাদের কাছে। ওনারা আমাদেরকে পথ দেখাবেন, আমাদের ভুল ত্রুটি বিচ্যুতি দেখলে আমাদেরকে শাসন করবেন, তরবিয়ত করবেন, আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আগামী দিনে কার্যকর ঐক্য যেন গড়ে উঠে, জবাবদিহিতামূলক ঐক্য, কোন হটকারিতামূলক ঐক্য নয়, জবাবদিহিতামূলক ঐক্যের দৃঢ় বুনিয়াদ কায়েম করে সকল মত এবং পথের ওলামায়ে কেরামকে এক মঞ্চে এনে কার্যকর ঐক্যের মাধ্যমে বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লব কায়েম হবে, ইসলামী বিপ্লব কায়েম হবে।
তন্ত্রমন্ত্র দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্র দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্র দিন শেষ, তন্ত্রমন্ত্র দিন শেষ।
আজ বাংলাদেশের শিক্ষাঙ্গনে অশ্লীলতা ঢুকিয়ে দেওয়ার জন্য যৌন শিক্ষার নামে এক ভয়ঙ্কর মিশনারি প্ল্যান বাস্তবায়নের ষড়যন্ত্র চলছে। যৌন শিক্ষার নামে বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে, বিশেষ করে আমার কোমলমতি ছাত্রীদের মন থেকে বাংলাদেশের আবহমান কাল থেকে অসভ্যতা, উলঙ্গপনা এদেশে সয়লাভ করবার ষড়যন্ত্র চলছে। তোমাদেরকে এর বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখতে হবে। স্কুল, কলেজ, ভার্সিটির শিক্ষার্থী, শিক্ষক এবং পরিচালনার সঙ্গে তোমরা যারা সম্পৃক্ত আছো, আসো হাতে হাত রাখি, একসঙ্গে দেশটাকে আমরা অশ্লীলতা মুক্ত, বেহায়াপনা মুক্ত, পশ্চিমা অসভ্য অলঙ্গপনা মুক্ত দেশ হিসেবে গড়ে তুলবার চেষ্টা করি। অপরদিকে বাংলাদেশে আজ চলছে লুটপাট এবং দুর্নীতি। একদিকে বালিশের দুর্নীতি, তারপরে পর্দার দুর্নীতি, এভাবে দুর্নীতিতে গোটা দেশ ছেয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশে আজ জবাবদিহিতা বলতে কোনো কিছুই নেই। মানুষের ভোট রাতের অন্ধকারে কেটে নিয়ে যাওয়া হলো, কোনো জবাবদিহিতা নেই। আমি সেদিনও বলেছিলাম, আজও বলছি, ঘোষণা দিয়ে দেন এদেশে নির্বাচনের কোনো দরকার নাই, স্বৈরতন্ত্রের দ্বারা বাংলাদেশ চলবে। যদি সেইভাবে স্বৈরতান্ত্রিকভাবে দেশ চালাতে পারেন আমরা ততটা আপত্তি করব না, কিন্তু গণতন্ত্রের নাম দিয়ে ষোলো কোটি মানুষের ভোটাধিকার নিয়ে আপনারা প্রহসন করবেন, ধোঁকাবাজি করবেন, এই জাতির সঙ্গে রাষ্ট্রপ্রধানদের, সরকারের এই ধোঁকাবাজি, এটা খোদার আরশ কেঁপে উঠবার মতো প্রতারণা। তাই আজ বাংলাদেশ
সমাজ বাঁচতে হবে, দিনের বিজয় আনতে হবে, দিনের বিজয় আনতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন। নাস্তিক মুরতাদরা নতুন আস্ফালন শুরু করেছে। একদিকে তারা স্বাধীন বাংলার মাটিতে বসে কাশ্মীরের স্বাধীনতাকামীদের বিপক্ষে কথা বলছে। আপনারা দেখেছেন পত্রপত্রিকা এবং মিডিয়ায় শাহরিয়ার কবির সহ মুক্তিযুদ্ধ বিরোধী আত্মস্বীকৃত মুরগি চোরারা আজকে স্বাধীনতার কাশ্মীরের স্বাধীনতাকামীদের বিপক্ষে তারা স্টেটমেন্ট দিচ্ছে। আসাম থেকে বাইশ কোটি মানুষ নাগরিক শতবর্ষী নাগরিকত্বের অধিকার কেড়ে নিয়ে তাদেরকে বাংলাদেশের দিকে ঠেলে দেওয়ার যে মোদির পায়তারা চলছে, সেই পায়তারার পক্ষে বসে বাংলাদেশের মাটিতে বসে তাদের পক্ষে দালালি এবং সাফাই গাওয়া হয়। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আসামের বাইশ লক্ষ নাগরিক, এটা তাদের আসাম, তাদের মাতৃভূমি, তাদের শতবর্ষের উত্তরাধিকার। সেখানে তারা তাদের অধিকার নিয়ে, মর্যাদা নিয়ে তারা সেখানে থাকবে। রোহিঙ্গাদের ব্যাপারে যেভাবে আমরা বলেছি, হাজার বছরের রোহিঙ্গা নাগরিকদের তাদের সেই আরাকান তাদেরকে মর্যাদা এবং স্বাধীনতা সহ তাদেরকে ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশ তাদেরকে আশ্রয় দিয়েছে, বাংলাদেশ তাদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু এটা বাংলাদেশের চূড়ান্ত চাওয়া হতে পারে না। বাংলাদেশের চূড়ান্ত দায়িত্ব হবে রোহিঙ্গা নাগরিকদেরকে স্বদেশের মাটিতে আবার সমমর্যাদায় অধিষ্ঠিত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালানো। এভাবে ইনশাআল্লাহ একটি কার্যকর বাংলাদেশ দেখতে চাই এবং এই বাংলাদেশটা আমাদের মাতৃভূমি, এদেশের প্রতি ইঞ্চি মাটি আমার জায়নামাজের মাটি। এই মাটির মর্যাদা রক্ষা করবার জন্য, এদেশের হাজার বছরের ঐতিহ্যকে সমুন্নত রাখবার জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিস আজ গোটা দেশব্যাপী নেতৃত্বের যে কাঠামো তৈরি করছে, ইনশাআল্লাহ আমাদের দৃঢ় প্রত্যয় হলো আমরা এমন একটা জায়গায় পৌঁছতে চাই, এদেশে ইসলাম বিরোধী, দেশ বিরোধী কোনো কার্যক্রমকে, কোনো কর্মকাণ্ডে আগামী দিনে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না। বৃহত্তর ওলামায়ে কেরামকে নিয়ে, সকল মত এবং পথের আলেমদেরকে নিয়ে ডক্টর খালিদ সাহেব যেভাবে বলেছেন, ঠিক সেই চিন্তা এবং চেতনা নিয়ে, উদার ভাবনা নিয়ে সকলকে ঐক্যবদ্ধ করে ইনশাআল্লাহ হাজার বছরের ইসলামের এই জনপদকে সত্যিকার ইসলামী হুকুমতের মাধ্যমে শান্তির নিশান উড়ানো হবে। সেই সোনালী দিনের প্রত্যাশায় আপনাদের সকলকে অভিবাদন জানিয়ে, অভিনন্দন জানিয়ে, শুকরিয়া জ্ঞাপন করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।